কোনো এক গ্রীষ্মে গিয়েছিলাম স্কুবা ডাইভিং করতে থাইল্যান্ডের ক্রাবিতে। 3 পর্বের thailand vlog-এর প্রথম পর্বে আমি দেখাবো এয়ারপোর্ট থেকে ao nang beach যেতে গাড়ি থেকে কি কি দেখা যায়, monkey trail এবং ao nang বিচের অসাধারণ কিছু দৃশ্য। চলুন ঘুরে আসি থাইল্যান্ডের ক্রাবি থেকে। আমার চ্যানেলটি আজকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। bangkok থেকে ক্রাবি এয়ারপোর্টে মাত্রই নামলাম, নেমেই 150 পাতে শাটেলে উঠে পড়লাম। এই শাটেল আমাকে নামিয়ে দেবে ao nang বিচে বা ao nang বিচের কাছাকাছি যে হোটেলে আমি উঠেছি। তো পুরো রাস্তা ভিডিও করতে করতে যাব এবং যতটুকু পারি যেসব দৃশ্য দেখার মতো আমি তুলে ধরার ট্রাই করতেছি। এখানে এয়ারপোর্ট শাটেল হিসেবে ওরা দিয়েছে বড় একটা মাইক্রোবাস, যেটা এয়ারপোর্ট থেকে যাত্রীদের বিভিন্ন হোটেল বা ডেস্টিনেশন পয়েন্টে নামিয়ে দিবে। আবার সেমভাবে আপনি যখন ব্যাক করবেন এয়ারপোর্টে, ওরাও আপনাদের দেয়া লোকেশনে আপনাদের পিক আপ করে এয়ারপোর্টে নিয়ে যাবে। রাস্তাগুলো খুব সুন্দরভাবে প্ল্যান্ড ওয়েতে তৈরি করা। রাস্তায় গাড়ি ঘোড়া একদম নেই, রাস্তাতে হাই রেজ বিল্ডিং একদম নেই। যেতে যেতে বলে দিচ্ছি, ক্রাবি হচ্ছে থাইল্যান্ডের আন্দামান উপকূলে ক্রাবি প্রভিন্সের ক্যাপিটাল সিটি এবং এটা সাদা বিচের জন্য অনেক বিখ্যাত। রাস্তার দুই ধারেই অনেক গাড়ি পার্কিং করা, একজনও লাইন ব্রেক করে রাখেনি। ao nang বিচের উদ্দেশ্যে একদম ট্রাফিক জ্যামবিহীন একটা রোড ধরে আমাদের গাড়ি খুব দ্রুতই এগিয়ে চলছে। অলরেডি রাস্তার দুই ধারে আমরা সবুজ পাহাড় দেখতে পাচ্ছি। এই হচ্ছে ao nang beach, এটা ক্রাবির সবচেয়ে বড় বিচ। ঠিক সূর্যাস্তের আগে monkey trail থেকে ao nang beach তুলে ধরেছি এবং এটা আরও অনেক বেশি সুন্দর লাগছে।
আমার নতুন অ্যাকশন ক্যামেরা দিয়ে চেষ্টা করেছি ao nang বিচের সৌন্দর্য বিভিন্ন অ্যাঙ্গেলে তুলে ধরার। এসব করেই আমি ao nang বিচের টাইমটা স্পেন্ড করেছিলাম। এরপরেই আমি চলে গিয়েছিলাম মানকি ট্রেলে। এটা ao nang বিচের ঠিক পাশেই অবস্থিত। তো মানকি ট্রেলটার আমি যখন ওঠা শুরু করলাম, আমি জানতাম না এটার নাম monkey trail. আমি মানকি আসলে তেমন একটা দেখি নেই, বা বানর যাই বলেন। আমি ট্রেলটা ধরে হেঁটেছি। এটা পুরোটা এটা কাঠের ট্রেল। এখান থেকে সমুদ্র অনেক জোস লাগে। তো ট্রেলটা দেখতে থাকুন, আমার কাছে কিন্তু খুব অ্যাডভেঞ্চারাস লেগেছে। আমি যখন হাঁটা শুরু করলাম তখন অনেকটাই সন্ধ্যা, তো আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছিল। তো মাঝখানে আলো কমে যাওয়ায় আমি ট্রেলের ওই পাশের ভিডিওটা আর নিতে পারিনি। thailand vlog-এর এপিসোড 1 আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর যদি কিছু জানার ইচ্ছা থাকে সেটাও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।